তো welcome বন্ধুরা jobs news RM YouTube চ্যানেলে। তো আজকে কিন্তু আমরা এই ভিডিওতে upcoming Delhi police constable driver পোস্টের এলিজিবিলিটি ক্রাইটেরিয়া ডিটেল সম্পর্কে আলোচনা করব। তোমরা এখানে কারা কারা আবেদন করতে পারবে, আবেদন করার জন্য তোমাদের এখানে শিক্ষাগত যোগ্যতা, আবেদন মূল্য কত টাকা পেমেন্ট করতে হয়, সিলেকশন প্রসেস, তোমাদের এখানে রিটেন এক্সাম আগে নেওয়া হয় না মাঠ আগে নেওয়া হয়, তোমাদের এখানে হাইট চেস্ট কী চাওয়া হয় এবং তোমাদের এখানে যে সিলেকশন করানো হয় কয়টি ধাপে তোমাদের সিলেকশন করানো হবে এবং আবেদন তোমাদের এখানে কবে থেকে স্টার্ট হবে। তো আপকামিং যে তোমাদের ভ্যাকেন্সি রয়েছে, অর্থাৎ delhi police কনস্টেবল ড্রাইভারের যে তোমাদের আপকামিং ভ্যাকেন্সি রয়েছে, তো এই ভ্যাকেন্সির full details A to Z detail সম্পর্কে কিন্তু আমরা আজকে এই ভিডিওতে আলোচনা করব। তো দেখো, আমরা কিন্তু এখানে delhi police কনস্টেবল ড্রাইভারের যে তোমাদের প্রিভিয়াস ইয়ারের যে তোমাদের Notification রয়েছে, সেই নোটিফিকেশানটা কিন্তু আমরা এখানে ডাউনলোড করে নিয়েছি। তো প্রিভিয়াস ইয়ারের Notification অনুযায়ী ফুল ডিটেল সম্পর্কে এখানে আলোচনা করব যে তোমরা কারা কারা আবেদন করতে পারবে, কিভাবে সিলেকশন করানো হবে, এক্সাম প্যাটার্ন কী দেওয়া হয়েছে, হাইট চেস্ট কী দেওয়া হয়েছে। তো ভিডিওটি দেখো কমপ্লিট দেখলে তোমরা কিন্তু এখানে বুঝে যাবে যে তোমাদের এখানে যে দিল্লি পুলিশের কনস্টেবল ড্রাইভার পোস্টে নিয়োগ করা হয়, তো আবেদন করার জন্য কি এখানে শিক্ষাগত যোগ্যতা এবং সিলেকশন প্রসেস কি রাখা হয় তার ডিটেলস তোমরা এখানে দেখে নাও। তো দেখো, তোমাদের কিন্তু এখানে বলা হয়েছে recruitment of constable driver male in Delhi police. তো তোমাদের যে এখানে দিল্লি পুলিশে যে ড্রাইভার পোস্টে যে তোমাদের নিয়োগ করা হয়, তো এই ভ্যাকেন্সিটি কিন্তু তোমাদের এসএসসি অর্থাৎ স্টাফ সিলেকশন কমিশনের অফিসিয়াল ওয়েবসাইটে কিন্তু তোমাদের রিলিজ করা হয় এবং এসএসসির ওয়েবসাইট থেকে তোমাদের কিন্তু এখানে অনলাইন মোডে আবেদন করতে হয়। এবং নিচে তোমাদের এখানে দেখো, তোমাদের কিন্তু এখানে বলা হয়েছে application will be accepted through online mode only. তো তোমাদের কিন্তু এখানে অনলি অনলাইন মোডে কিন্তু আবেদন করতে হয় তার কথা বলা হয়েছে। প্রথমে তোমাদের কিন্তু এখানে সিবিই অর্থাৎ কম্পিউটার বেসড রিটেন এক্সাম তোমাদের কিন্তু নেওয়া হবে। রিটেন এক্সাম পাস করলে তোমাদের কিন্তু বাকি যে ধাপগুলি রয়েছে অর্থাৎ তোমাদের কিন্তু এখানে পিই এবং এমটি তোমাদের নেওয়া হবে, অর্থাৎ physical endurance and measurement test তোমাদের করানো হবে। এবং রিটেন এক্সাম যে তোমাদের নেওয়া হবে সেটি কিন্তু ইংলিশ কিংবা হিন্দি এই দুটি ভাষার মধ্যে যে কোনো একটি ভাষা দিয়ে তোমাদের কিন্তু পরীক্ষা দিতে হবে, তার কথা কিন্তু এখানে বলে দেওয়া হয়েছে। এরপর সবার নিচে আমরা এখানে চলে আসি। তো দেখো, তোমাদের কিন্তু এখানে delhi police কনস্টেবল ড্রাইভারের যে তোমাদের বেতন দেওয়া হয় সেটি কিন্তু লেভেল 3 অনুযায়ী তোমাদের বেতন দেওয়া হবে। 21,700 থেকে বেতন স্টার্ট হবে এবং তোমরা কিন্তু এখানে 69,100 টাকা পর্যন্ত প্রতি মাসে বেতন পাবে তার কথা বলা হয়েছে। এবং প্রিভিয়াস ইয়ারে যে তোমাদের ভ্যাকেন্সি 1400 প্লাস ভ্যাকেন্সি তোমাদের কিন্তু দেওয়া হয়েছিল তার কথা বলা হয়েছে। তো এইবারও তোমাদের কিন্তু খুব ভালো পরিমাণে ভ্যাকেন্সি দেওয়া হবে। কতগুলি ভ্যাকেন্সি দেওয়া হবে তো তার ডিটেলস আমি বলছি না, খুব ভালো পরিমাণে কিন্তু ভ্যাকেন্সি এইবারও তোমাদের কিন্তু রাখা হবে। এরপর সবার নিচে আমরা এখানে চলে আসি। তো দেখো, তোমাদের কিন্তু এখানে বলা হয়েছে ন্যাশনালিটি অবলিক সিটিজেনশিপ, তো এখানে দিল্লি পুলিশে আবেদন করার জন্য তোমাদের বয়স বলা হয়েছে মিনিমাম 21 বছর এবং ম্যাক্সিমাম 30 বছর। তো যাদের এখানে 21 থেকে 30 বছর বয়সের মধ্যে বয়স রয়েছে তোমরা কিন্তু এখানে আবেদন করতে পারবে। এছাড়াও তোমাদের কিন্তু এখানে বয়সের ছাড়ও দেওয়া হয়েছে। তোমরা যারা এখানে এসসি কিংবা এসটি ক্যাটাগরি স্টুডেন্ট রয়েছে 5 বছর পর্যন্ত বয়সের ছাড় পাবে এবং ওবিসিরা তোমরা কিন্তু এখানে 3 বছর পর্যন্ত বয়সের ছাড় পেয়ে যাবে। তো এসসি এসটিরা তোমরা কিন্তু এখানে 21 থেকে 35 বছর পর্যন্ত আবেদন করতে পারবে এবং তোমরা যারা ওবিসি ক্যাটাগরি স্টুডেন্ট রয়েছে তারা কিন্তু এখানে 21 থেকে 33 বছর পর্যন্ত কিন্তু তোমরা এখানে আবেদন করতে পারবে। এরপর সবার নিচে আমরা এখানে চলে আসি। তো নিচে তোমরা এখানে দেখো তোমাদের কিন্তু এখানে 6 নাম্বার দিয়ে বলা হয়েছে এডুকেশনাল কোয়ালিফিকেশন, অর্থাৎ শিক্ষাগত যোগ্যতার কথা বলা হয়েছে। তো দেখো এখানে বলা হয়েছে 10+2, অর্থাৎ তোমাদের কিন্তু সিম্পলি এখানে উচ্চ মাধ্যমিক পাশ করা থাকতে হবে যে কোনো রিকগনাইজ বোর্ড থেকে, তাহলে কিন্তু এখানে আবেদন করতে পারবে। তো মাধ্যমিক পাশের সঙ্গে সঙ্গে তোমাদের কিন্তু এখানে যে ড্রাইভিং লাইসেন্স, সেই ড্রাইভিং লাইসেন্স চাওয়া হয়েছে। যেহেতু তোমাদের এই ভ্যাকেন্সিটি ড্রাইভারের ভ্যাকেন্সি, তো তার জন্য তোমাদের কিন্তু এখানে 12+ কিন্তু এখানে তোমাদের ড্রাইভিং লাইসেন্স চাওয়া হয়েছে। এরপর সবার নিচে তোমাদের এখানে এনসিসি যাদের সার্টিফিকেট রয়েছে তো তোমাদের কিন্তু এখানে বেনিফিট দেওয়া হবে। এনসিসি সি সার্টিফিকেট যাদের রয়েছে তো তোমরা কিন্তু 5% বোনাস মার্কস পাবে। এনসিসি বি সার্টিফিকেট থাকলে তোমরা 3% বোনাস মার্কস পাবে এবং এনসিসি এ সার্টিফিকেট থাকলে 2% বোনাস মার্কস তোমরা পেয়ে যাবে। তার কথা তোমাদের কিন্তু এখানে বলে দেওয়া হয়েছে। এরপর বলা হয়েছে how to apply, কিভাবে আবেদন করবে। তো তোমাদের কিন্তু অবশ্যই এসএসসির যে অফিসিয়ালি ওয়েবসাইট রয়েছে সেই অফিসিয়ালি ওয়েবসাইট থেকে কিন্তু অনলাইন মোডে আবেদন করতে হবে। এসএসসির যে তোমাদের নিউ অফিসিয়ালি ওয়েবসাইট রয়েছে ssc.gov.in, সেই অফিসিয়ালি ওয়েবসাইট থেকে কিন্তু তোমাদের অনলাইন মোডে কিন্তু আবেদন করতে হবে, তার কথা কিন্তু এখানে বলে দেওয়া হয়েছে। এরপর সবার নিচে আমরা এখানে চলে আসি। নিচে তোমাদের এখানে অ্যাপ্লিকেশন ফি, তো তোমাদের কিন্তু এখানে 100 টাকা আবেদন মূল্য পেমেন্ট করতে হবে এবং তোমরা যারা এখানে এসসি এসটি কিংবা এক্স সার্ভিস ম্যান যারা রয়েছে তো তাদের জন্য কিন্তু এখানে কোনো রকম আবেদন মূল্য পেমেন্ট করতে হবে না, তোমরা কিন্তু এখানে একদম ফ্রিতেই আবেদন করতে পারবে। এবং তোমরা যারা এই 100 টাকাটি পেমেন্ট করবে তো তোমাদের কিন্তু এখানে অনলাইন মোডে তোমাদের কিন্তু এই আবেদন মূল্যটি পেমেন্ট করতে হবে। এরপর সবার নিচে আমরা এখানে চলে আসি। তোমাদের নিচে এখানে এক্সামিনেশন সেন্টার, যে তোমাদের এক্সাম নেওয়া হবে সেই এক্সামিনেশন সেন্টারের কথা বলা হয়েছে। তো আমাদের এখানে ওয়েস্ট বেঙ্গল থেকে তোমরা যারা আবেদন করবে, এছাড়াও যারা এখানে সিকিম, উড়িষ্যা, ঝাড়খণ্ড থেকে যারা রয়েছে তো তোমাদের কিন্তু এখানে বাঁদিকে এক্সাম সেন্টার দেওয়া হয়েছে। তো ওয়েস্ট বেঙ্গল থেকে তোমরা যারা আবেদন করবে কলকাতা, শিলিগুড়িতে এক্সাম সেন্টার পেয়ে যাবে। যে এক্সাম সেন্টারটি তোমাদের কাছে মনে হবে সেই এক্সাম সেন্টারটি তোমরা কিন্তু চুজ করতে পারবে। এছাড়াও তোমরা যারা নর্থ ইস্টার্ন স্টেট থেকে রয়েছে, যেরকম এখানে বলা হয়েছে ত্রিপুরা, এরপর নাগাল্যান্ড, মিজোরাম, মেঘালয়া, আসাম এবং মণিপুর থেকে তোমরা যারা রয়েছো তো বাঁ দিকে তোমাদের কিন্তু এখানে এক্সাম যে সেন্টার রয়েছে সেই এক্সাম সেন্টার দেওয়া হয়েছে। তো তোমাদের যে এক্সাম সেন্টারটি কাছে মনে হবে তোমরা চুজ করতে পারবে। এরপর সবার নিচে আমরা এখানে চলে আসি। নিচে তোমাদের এখানে স্কিম অফ এক্সামিনেশান, তো এক্সামের তোমাদের কিন্তু প্যাটার্ন দেওয়া হয়েছে। তোমাদের কিন্তু এখানে কম্পিউটার বেসড রিটেন এক্সাম নেওয়া হবে। রিটেন এক্সাম পাস করলে তোমাদের কিন্তু এখানে physical endurance and measurement test নেওয়া হবে, হাইট চেস্ট মেজারমেন্ট করা হবে। তারপর এখানে ট্রেড টেস্ট নেওয়া হবে। তারপর ট্রেড টেস্ট পাস করলে তোমাদের কিন্তু মেডিকেল এক্সাম নেওয়া হবে।
মেডিকেলের পর তোমাদের কিন্তু এখানে ফাইনাল যে তোমাদের মেরিট, সেই মেরিট প্রকাশিত করা হবে। নিচে তোমাদের এখানে রিটেন এক্সাম যে তোমাদের ফার্স্ট ফেজে যে তোমাদের রিটেন এক্সাম নেওয়া হবে, সেই রিটেন এক্সামের প্যাটার্ন দেওয়া হয়েছে। টোটাল কিন্তু তোমাদের এখানে 4টি সাবজেক্ট থেকে কোশ্চেন থাকবে। প্রথম সাবজেক্ট বলা হয়েছে জেনারেল অ্যাওয়ারনেস থেকে 20টি কোশ্চেন থাকবে 20 নাম্বারের। এরপর জেনারেল ইন্টেলিজেন্স থেকে তোমাদের 20টি কোশ্চেন থাকবে 20 নাম্বারের। এরপর নিউমেরিক্যাল অ্যাবিলিটি থেকে তোমাদের 10টি কোশ্চেন থাকবে 10 নাম্বারের। এরপর বলা হয়েছে ডি নাম্বার দিয়ে, অর্থাৎ 4 নাম্বার সাবজেক্ট বলা হয়েছে রোড সেন্স। এরপর বলা হয়েছে তোমাদের এখানে ভেহিকাল মেনটেনেন্স, ট্রাফিক রুলস। এরপর বলা হয়েছে সিগন্যাল ভেহিকাল অ্যান্ড এখানে বলা হয়েছে এনভায়রনমেন্টাল, তোমাদের এখানে পলিউশন থেকে তোমাদের কোশ্চেন থাকবে। তো তোমাদের এই সব টপিক থেকে কিন্তু তোমাদের বলা হয়েছে 50টি কোশ্চেন থাকবে 50 নাম্বারের। টোটাল 100টি কোশ্চেন থাকবে, 100 নাম্বারের মধ্যে পরীক্ষা নেওয়া হবে এবং তোমাদের কিন্তু 90 মিনিট টোটাল টাইম দেওয়া হবে, তার কথা বলা হয়েছে। নিচে তোমাদের এখানে বলা হয়েছে there will be negative marking of 0.25 marks, অর্থাৎ তোমাদের কিন্তু 1/4-এর নেগেটিভ মার্কিং রাখা হয়েছে, তার কথা বলা হয়েছে। ইচ রং আনসার, প্রত্যেকটি এখানে ভুল উত্তরের জন্য তোমাদের কিন্তু এখানে 0.25 মার্কস কেটে নেওয়া হবে, তার কথা বলা হয়েছে। এবং তোমাদের যে এখানে এক্সাম নেওয়া হবে সেটি কিন্তু এখানে ল্যাঙ্গুয়েজ বলা হয়েছে হিন্দি কিংবা ইংলিশ, এই দুইটি ভাষার মধ্যে যে কোনো একটি ভাষা দিয়ে তোমাদের কিন্তু এক্সাম দিতে হবে, তার কথা কিন্তু এখানে বলে দেওয়া হয়েছে। এরপর সবার নিচে আমরা এখানে চলে আসি। নিচে তোমাদের কিন্তু এখানে রিটেন এক্সাম যে সিলেবাস, সেই সিলেবাস দেওয়া হয়েছে। জেনারেল অ্যাওয়ারনেসে তোমাদের কিন্তু সিলেবাস দেওয়া হয়েছে। এরপর নিচে বি নাম্বার দিয়ে তোমাদের বলা হয়েছে যে তোমাদের রিজনিং থেকে কোশ্চেন থাকবে, সেই রিজনিংয়ে তোমাদের সিলেবাস দেওয়া হয়েছে। তো তোমরা এই সিলেবাসগুলো দেখে নেবে, Notification কিন্তু আমি টেলিগ্রাম চ্যানেলে দিয়ে রাখবো। এরপর রিটেন এক্সাম যারা পাস করবে, তো রিটেন এক্সামের পর তোমাদের কিন্তু এখানে ফিজিক্যাল এখানে এন্ডুরেন্স অ্যান্ড মেজারমেন্ট টেস্ট নেওয়া হবে। এখানে তোমাদের রানিং রাখা হয়েছে 1600 মিটার। তো 1600 মিটার যারা রানিং করবে, যাদের বয়স এখানে 21 থেকে 30 বছর বয়সের মধ্যে বয়স রয়েছে, তো তোমাদের কিন্তু 1600 মিটার রানিংয়ের জন্য এখানে বলা হয়েছে দেখো 7 মিনিট টাইম দেওয়া হবে। এরপর বলা হয়েছে 12.5 ফিট এখানে লং জাম্প, এরপর হাই জাম্প রাখা হয়েছে 3.5 ফিটের। এরপর তোমাদের বয়স যাদের এখানে 30 থেকে 40 বছর বয়সের মধ্যে বয়স রয়েছে, তো 1600 মিটার রানিংয়ে তোমাদের কিন্তু এখানে 8 মিনিট টাইম দেওয়া হবে। এবং 40 বছরের ঊর্ধ্বে যাদের বয়স রয়েছে, তো তাদের কিন্তু এখানে 9 মিনিট টাইম দেওয়া হবে এবং তোমাদের এখানে হাই জাম্প লং জাম্পের কথা কিন্তু এখানে বলে দেওয়া হয়েছে। তো এখানে তোমাদের ফিজিক্যালের পর তোমাদের কিন্তু এখানে হাইট মেজারমেন্ট করানো হবে। তো হাইট বলা হয়েছে 170 সেন্টিমিটার তোমাদের কিন্তু হাইট হতে হবে এবং তোমাদের 5 সেন্টিমিটার হাইটের ছাড় দেওয়া হয়েছে যারা তোমরা এইসব এরিয়া থেকে বিলং করো, যেরকম হিল এরিয়া থেকে যারা তোমরা রয়েছো, যেরকম এখানে বলা হয়েছে গারোয়ালি, কুমায়ুনি, গোর্খা, ডোগরা, মারাঠার্স অ্যান্ড এখানে বলা হয়েছে belonging to state of Sikkim. এরপর বলা হয়েছে নাগাল্যান্ড, অরুণাচল প্রদেশ, মণিপুর, ত্রিপুরা, মিজোরাম। এরপর নিচে বলা হয়েছে মেঘালয়, আসাম, হিমাচল প্রদেশ, কাশ্মীর ভ্যালি। তো এই সব স্টেট থেকে কিংবা ইউটি থেকে যারা তোমরা রয়েছো 5 সেন্টিমিটার হাইটের রিলেকশন পাবে, অর্থাৎ 165 সেন্টিমিটার হলে তোমরা কিন্তু এখানে আবেদন করতে পারবে এবং বাকিদের জন্য কিন্তু এখানে 170 সেন্টিমিটার হাইট চাওয়া হয়েছে। এবং চেস্টের কথা বলা হয়েছে নর্মালি 81 সেন্টিমিটার চেস্ট হতে হবে এবং 4 সেন্টিমিটার এক্সপেনশন অর্থাৎ ফুলাতে হবে। তো তোমাদের চেস্ট কিন্তু এখানে 81 থেকে 85 সেন্টিমিটার চেস্ট করতে হবে, তার কথা কিন্তু এখানে তোমাদের বলে দেওয়া হয়েছে।
এরপর সবার নিচে আমরা এখানে চলে আসি। এরপর ট্রেড টেস্টের কথা বলা হয়েছে। তো ট্রেড টেস্ট তোমাদের কিন্তু কোয়ালিফাই করতে হবে। প্রথমে রিটেন এক্সাম, তারপর তোমাদের কিন্তু এখানে ফিজিক্যাল, তোমাদের হাইট মেজারমেন্ট করানো হবে, ফিজিক্যাল টেস্ট নেওয়া হবে, তারপর এখানে ট্রেড টেস্ট নেওয়া হবে। ট্রেড টেস্টের পর তোমাদের কিন্তু এখানে মেডিকেল এক্সাম নেওয়া হবে। মেডিকেলের পর তোমাদের কিন্তু এখানে ফাইনাল যে মেরিট রয়েছে সেই মেরিট প্রকাশিত করা হবে। তো ফাইনাল মেরিটে যার নাম থাকবে তো তাদের কিন্তু এখানে তোমাদের কনস্টেবল ড্রাইভারের জন্য ফাইনালে তোমাদের জয়েনিং দেওয়া হবে। এইবার আসি তোমাদের এখানে আবেদনের ডেট, যে তোমাদের এখানে আবেদন কবে থেকে স্টার্ট হবে। তো দেখো আমরা কিন্তু ক্যালেন্ডারটি কিন্তু ওপেন করে নিয়েছি। তো এই ক্যালেন্ডারটি কিন্তু তোমাদের এসএসসির যে তোমাদের অফিসিয়ালি যে তোমাদের ওয়েবসাইট রয়েছে 2025 এবং 26-এর জন্য যে তোমাদের নতুন ভ্যাকেন্সি যে ক্যালেন্ডার, সেই ক্যালেন্ডার কিন্তু তোমাদের রিলিজ করে দেওয়া হয়েছে। এবং তোমাদের এখানে constable driver male in Delhi police examination 2025-এর যে তোমাদের আবেদন সেটি কিন্তু জুলাই সেপ্টেম্বর থেকে তোমাদের কিন্তু আবেদন স্টার্ট হচ্ছে এবং তোমাদের যে রিটেন এক্সাম সেটি কিন্তু 2025-এই তোমাদের রিটেন এক্সাম নেওয়া হবে। নভেম্বর থেকে ডিসেম্বর 2025-এর মধ্যেই তোমাদের কিন্তু রিটেন এক্সামটি নিয়ে নেওয়া হবে। তো এত আগে তোমাদের ভিডিও দিচ্ছি একটি কারণে, তো যাদের এখানে ড্রাইভিং লাইসেন্স নেই তোমরা কিন্তু ড্রাইভিং লাইসেন্স বানিয়ে নাও, কারণ এখানে আবেদনের যে তোমাদের লাস্ট ডেট দেওয়া হবে সেই লাস্ট ডেট অনুযায়ী তোমাদের লাস্ট ডেটের আগে আগে যাদের এখানে তোমাদের ড্রাইভিং লাইসেন্স থাকবে তো তারাই কিন্তু এখানে আবেদন করতে পারবে। তো ড্রাইভিং লাইসেন্স কিন্তু এখানে আবেদন করার জন্য এবং পেতে গেলে তোমাদের কিন্তু একটু টাইমের দরকার। তো যাদের নেই তোমরা কিন্তু এখন থেকে কিন্তু আবেদন করে দাও ড্রাইভিং লাইসেন্সের জন্য, তাহলে কিন্তু তোমরা ড্রাইভিং লাইসেন্স বানাতে পারবে। তো এবং এখানে আবেদন করার জন্য বলে দিলাম তোমাদের কিন্তু এখানে 12 পাস করা থাকতে হবে, উচ্চ মাধ্যমিক পাস করা থাকতে হবে, উচ্চ মাধ্যমিকের সঙ্গে সঙ্গে কিন্তু ড্রাইভিং লাইসেন্স থাকতে হবে। এবং তোমাদের রিটেন এক্সাম প্যাটার্নও বলে দিলাম। তো তোমরা কিন্তু রিটেন এক্সাম প্যাটার্ন দেখে নাও যে তোমাদের কোন কোন টপিক থেকে কত নম্বরে কোশ্চেন থাকবে, সিলেকশন কীভাবে করানো হবে বলেই দিলাম। তো তোমরা কিন্তু যারা এই এক্সামকে টার্গেট করে রয়েছো তো তোমরা কিন্তু প্রিপারেশন এখন থেকে চালিয়ে যাও, কারণ তোমাদের কিন্তু যে ভ্যাকেন্সিটি সেটি কিন্তু তোমাদের জুলাই সেপ্টেম্বর মাসে কিন্তু আবেদন স্টার্ট হচ্ছে এবং তোমাদের কিন্তু ড্রাইভিং লাইসেন্স আবেদন করার জন্য অবশ্যই কিন্তু তোমাদের ডকুমেন্ট যখন ভেরিফিকেশন করানো হবে ড্রাইভিং লাইসেন্স তোমাদের কিন্তু চেক করা হবে। যদি তোমাদের ড্রাইভিং লাইসেন্স না থাকে তো তোমাদের কিন্তু রিজেক্ট করে দেওয়া হবে। তো যাদের ড্রাইভিং লাইসেন্স নেই তোমরা কিন্তু বানিয়ে নাও, তোমাদের কিন্তু হাতে কিন্তু এখনও টাইম রয়েছে, তোমরা কিন্তু হাতে টাইম পাবে, পরে কিন্তু তোমরা টাইম পাবে না ড্রাইভিং লাইসেন্স বানানোর জন্য। তো তোমাদের কিন্তু যে আবেদন বলে দিলাম তোমাদের কিন্তু এখানে জুলাই সেপ্টেম্বরে কিন্তু স্টার্ট হবে এবং তোমাদের কিন্তু এখানে সিলেকশন যে প্রসেস ফুল ডিটেলস তোমাদের দিয়ে দিলাম। তোমরা যারা এখানে টার্গেট করে রয়েছো কনস্টেবল ড্রাইভার ইন দিল্লি পুলিশকে, তো তোমরা কিন্তু অবশ্যই প্রিপারেশন চালিয়ে যাও এবং যাদের ড্রাইভিং লাইসেন্স নেই অবশ্যই কিন্তু বানিয়ে নাও, তোমরা কিন্তু অবশ্যই ড্রাইভিং লাইসেন্স কিন্তু তোমাদের চেক করা হবে।